Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের মধ্যে আমাদের তারাবির নামাজ পড়তে হয়। আজকে আমি তারাবির নামাজের এ টু জেড নিয়ম বলে দিচ্ছি। রমজান মাসে তারাবির নামাজের নিয়ম, প্রশ্ন উত্তর। এই নামাজ কত রাকাত? তারাবির নামাজ মোট বিশ রাকাত। এই নামাজ কখন পড়তে হয়? এশার নামাজের পর থেকে রাত বারোটা পর্যন্ত। কোন সূরা দিয়ে পড়তে হয়? যে কোনো সূরা দিয়ে পড়া যায়, তবে কিভাবে হিসাব রেখে ছোট সূরা দিয়ে এই নামাজ পড়বেন সামনে বিস্তারিত পাবেন ইনশাআল্লাহ। এই নামাজের নিয়ত কি? আমি দুই রাকাত তারাবির নামাজের সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এখন দর্শক আমরা জানবো তারাবির নামাজের কি ফজিলত রয়েছে। এই নামাজের ফজিলত কি? উত্তর, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি রোজা ফরজ করেছেন, আর আমি তোমাদের জন্য তারাবির নামাজকে সুন্নত করেছি। যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজানের দিনে রোজা পালন করবে ও রাতে তারাবির নামাজ আদায় করবে, সে গুনাহ থেকে এরূপভাবে পবিত্র হবে যেরূপ নবজাতক শিশু মাতৃগর্ভ থেকে নিষ্পাপ অবস্থায় ভূমিষ্ঠ হয়। রমজানের চাঁদ দেখা গেলেই রোজার আগেই তারাবির নামাজ আদায় করতে হয়, রমজানের সুন্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের উদ্দেশ্যে রমজান মাসে তারাবির নামাজ পড়বে তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। নামাজ সুন্নত না নফল? এই নামাজ সুন্নতে মুআক্কাদা। এই নামাজ কি নিয়মিত পড়তে হবে? হ্যাঁ, কারণ এই নামাজ সুন্নতে মুআক্কাদা, তবে বিশেষ ওজরের কারণে ছাড়া যাবে। খতমে তারাবি পড়ার কি জরুরি? না, তবে পড়া ভালো, এতে প্রচুর সওয়াব রয়েছে। মাঝে মধ্যে এই নামাজ ছুটে গেলে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না, তবে এত ফজিলতের নামাজ কোনোভাবেই যাতে আমাদের থেকে ছুটে না যায়। তারাবির নামাজে দুই রাকাত পরপর কোন দোয়া পড়তে হয়? যে কোনো দোয়া দুরুদ, তবে প্রচলিত দুরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লাম। তারাবির নামাজে চার রাকাতের পরপর কোন দোয়া পড়তে হয়? উত্তর, যে কোনো দোয়া দুরুদ, তবে প্রচলিত দোয়াটি হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। দোয়াটি আমরা বাংলাতে সহ দিয়েছি, বাংলা উচ্চারণ দেখে দেখে আপনারা মুখস্থ করে নিতে পারবেন। উপরোক্ত দোয়া না পড়লে গুনাহ হবে না, তবে পড়া ভালো ও সওয়াবের কাজ। এই নামাজ কি নিয়মিত পড়তে হবে? হ্যাঁ, কারণ এই নামাজ সুন্নতে মুআক্কাদা, তবে বিশেষ ওজরের কারণে ছাড়া যাবে।